রাজশাহীতে নবনিযুক্ত পুলিশ সুপার ফারজানা ইসলামের সাথে সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে পুলিশ সুপারের কার্যালয়ের সম্মেলন কক্ষে এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশ সুপার ফারজানা ইসলাম দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবে শহীদ ও আহতদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের নতুন অভিযাত্রায় বাংলাদেশ পুলিশও নতুন উদ্যমে কার্যক্রম পরিচালনা করছে। এ যাত্রায় সাংবাদিকবৃন্দ আপনারা আমাদের সহযাত্রী। গত পাঁচ মাসে আমরা নিরন্তর প্রচেষ্টায় পুলিশি কার্যক্রমকে মাঠ পর্যায়ে সচল রেখে জনগণের যান ও মালের নিরাপত্তা প্রতিবিধান করেছি। তিনি আরও বলেন, রাজশাহী জেলা পুলিশ অত্যন্ত বলিষ্ঠভাবে দায়িত্ব পালন করতে সমর্থ হয়েছে। গত আগস্ট হতে আজ পর্যন্ত নিষিদ্ধ সংগঠনের সদস্য সহ মোট ছয়শো আঠারো জন পঁয়ত্রিশটি মামলায় গ্রেপ্তার হয়েছেন। মাদক উদ্ধারে রাজশাহী রেঞ্জের মধ্যে রাজশাহী জেলা ভূয়সী প্রশংসা কুড়িয়েছে। এ সময় রাজশাহী জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আবু সালেহ মোহাম্মদ আশরাফুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম মোহাম্মদ খায়রুল আলম ও অতিরিক্ত police super D S B Mohammad Rafiqul Alam সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Selimuddin, desk report, Noborup T V.